প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। গত ক্লাসে আমরা প্রেজেন্ট টেন্স দেখেছিলাম, কোরিয়ান ভাষার প্রেজেন্ট টেন্স গত ক্লাসে দেখেছি। আজকে দেখব PAST TENSE। এখানে আমরা গত ক্লাসে আমি যাই এটা শিখেছিলাম, আমি যাই অর্থাৎ বর্তমানকাল শিখেছি। আজকে শিখব আমি গিয়েছিলাম, মানে অতীতকাল যেটা ঘটে গিয়েছে, আমি গিয়েছিলাম। আজকে আমরা অতীতকালটা দেখব, PAST TENSE। তাহলে আমরা গত ক্লাসে যেভাবে প্রেজেন্ট টেন্সের ফর্মুলা দেখেছি, এখানে PAST TENSE ফর্মুলা দেখব। যত সহজে বুঝতে পারবেন ঠিক তত সহজভাবেই আমরা বোঝানোর চেষ্টা করব, ঠিক আছে? দেখেন এখন নিয়ম দেখেন, আমরা PAST TENSE দুইটা ফর্মুলা নিছি, অর্থাৎ প্রেজেন্ট টেন্সে তিনটা ফর্মুলা ছিল, ইও ইউ একটা ছিল, এটার মূলত বেশি একটা ব্যবহার নেই। আর এই ইও ইও মূলত হাদা ভার্বকে হাদা ভার্বকে হ্যায়, এই ইও ইওর মাধ্যমে কিন্তু হ্যায় হয়েছিল বর্তমানকালে। আপনারা যারা গত ক্লাসটি করেছেন তারা জানেন আমরা লাস্টে দেখিয়ে দিয়েছিলাম হাদা ভার্ব হাদা ভার্ব হ্যায় হয়ে যাবে, অর্থাৎ হাদা মানে করা, হেয় মানে করি, এটা বর্তমানকালে হ্যায় হয়ে যাবে। এই হ্যায় হওয়ার কারণ হচ্ছে ইও ইও। আর কয়েকটা ওই আর মাত্র কয়েকটা ব্যবহার আছে, তার মধ্যে তো আমরা গতকালকে দেখেছি একটা, তো এই জন্য আমরা এটা এখন আর আমাদের প্রয়োজন নেই, আমরা দুইটা ফর্মুলা দিয়েই PAST TENSE শিখে ফেলবো। দেখেন এখানে নিয়মে বলা হয়েছে মূল ভার্বের শেষে স্বরবর্ণ আ ও থাকলে হবে আশ্রয়, তার মানে এখানে স্বরবর্ণ যদি আ এবং ও থাকে হবে আশ্রয়, বাকি সকল ক্ষেত্রে বাকি সকল ক্ষেত্রে হবে অশ্রয়। দেখেন কিভাবে, এখন দেখেন যেমন খাদা আমরা জানি থা থাকবে না, তাহলে খা থেকে বর্তমানকালে হয়েছিল খায় মানে যাই, বর্তমানকালে হয়েছিল খায় মানে যাই। দেখেন আমি উপরে বর্তমানকালে যে ফর্মুলা সেটাও একটু লিখে দিলাম আপনাদের মনে করিয়ে দেওয়ার জন্য। তাহলে আমরা প্রেজেন্ট টেন্সে পেয়েছিলাম সর্বনাও থাকলে হবে আয়, আর PAST TENSE হয়ে যাবে আশ্রয়, এটাই পার্থক্য।
প্রেজেন্ট টেন্সে পেয়েছিলাম অয় বাকি সকল ক্ষেত্রে, আর PAST TENSE হবে অশ্রয়, এইটুকুই পার্থক্য। তাহলে দেখেন বর্তমানকাল কিভাবে করেছি, খাদা, অর্থাৎ খাদা মানে যাওয়া, এই দা কেটে গিয়ে কি হয়েছে, খার সাথে আয়োজক হয়ে যায়, মানে এটা ছিল প্রেজেন্ট টেন্স। ওকে, এখন PAST TENSE কিভাবে করবেন? খাদা, তাহলে থা কেটে যাবে, তাহলে থাকবে খা। আমরা জানি PAST TENSE আ এবং ও থাকলে, আমরা জানি মূল ভার্বের শেষে স্বরবর্ণ আ এবং ও থাকলে কি হবে, PAST TENSE আশ্রয় যোগ হবে। যেহেতু আ আছে, শুধু আ ব্যতীত যোগ করে দেন, তাহলে হয়ে যাবে খাসয়, মানে গিয়েছিলাম। ঠিক আছে, একদম সহজ হিসাব হচ্ছে। বর্তমানকালে ছিল স্বরবর্ণ বাক্যের শেষে, অর্থাৎ মূল ভার্বের শেষে আও থাকলে হতো আয়ো, আর PAST TENSE শুধু আশ্রয় যোগ হবে, অর্থাৎ খাদা খায়ও মানে যায়, খাশ্রয় মানে গিয়েছিলাম, এটাই পার্থক্য। এবং বাকি সকল ক্ষেত্রে কি হবে, বাকি সকল ক্ষেত্রে অশ্রয়। এই যে বাকি সকল ক্ষেত্রে এটা এখন দেখেন, মগদা মানে হচ্ছে খাওয়া, তাহলে থা কেটে যাবে। যদি আমরা এটাকে বর্তমান কাল করি কিভাবে দেখেন, আমরা জানি বাকি সকল ক্ষেত্রে, অর্থাৎ বাকি সকল ক্ষেত্রে অযোগ হয়। এখানে থা কেটে যে গেলে থাকবে মক, এই যে মক সাদা যোগ করে দিয়েছি, অয় হয়ে যাবে প্রেজেন্ট, প্রেজেন্ট টেন্স হয়ে যাবে বর্তমান কাল, তার মানে খাই। আমরা জানি বাকি সকল ক্ষেত্রের মধ্যে কিন্তু এই ওটা পড়ে, আ ও ব্যতীত, আ ও ব্যতীত বাকি সকল ক্ষেত্রে ও পড়ে যায়, যার ফলে অয় যোগ হয়ে এটা বর্তমান কাল হবে খাই। এখন খেয়েছিলাম কিভাবে তাহলে বানাবেন, থা কেটে যাবে, তাহলে থাকবে কি মগ। এখন আমরা জানি বাকি সকল ক্ষেত্রে PAST TENSE এই ফর্মুলাটা বসবে, তাহলে অশ্রয় যোগ করে দেন, মগশ্রয় মানে খেয়েছিলাম, মগশ্রয় মানে খেয়েছিলাম। এই ছিল PAST TENSE, কঠিন কিছুই না। তার মানে আমরা গত ক্লাসে আমি যাই শিখেছি আজকে শিখলাম আমি গিয়েছিলাম, এবং আগামী ক্লাসে শিখবো আমি যাব। তো কিভাবে শিখলাম আমি একটু সংক্ষেপে আপনাদেরকে ব্যাখ্যা দিচ্ছি। সেটা হচ্ছে ভালো করে বুঝেন এবং বোঝার চেষ্টা করেন। আমরা জানি স্বরবর্ণ অর্থাৎ দাগ কেটে যাওয়ার পরে যে স্বরবর্ণ থাকবে সেটার উপর নির্ভর করে কিন্তু টেন্সের ব্যবহার। তো প্রেজেন্ট টেন্সে শিখেছিলাম স্বরবর্ণ আ ও থাকলে হবে আয়, ঠিক আছে, আর PAST TENSE হয়ে যাবে আ ও থাকলে আশ্রয়। জাস্ট আয় জায়গার আশ্রয় যোগ করলেই এটা অতীতকাল হয়ে যাবে, আর অয় জায়গার অশ্রয় যোগ করলে অতীতকাল। তার মানে অয় যোগ হলে হবে বর্তমানকাল, অশ্রয় যোগ হলে হবে অতীতকাল। এটাই পার্থক্য, জাস্ট ফর্মুলাটা ভিন্ন, আর কোনো ভিন্নতা নেই।